ওমানে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্ট বুর্জ আল আমরা। শুক্রবার রাজধানী মাস্কাটে উদ্বোধন করা হয় রেস্টুরেন্টটি। মাস্কাটের ওয়াদি কবির এলাকায় খোলা হয়েছে রেস্টুরেন্টটি। পাওয়া যাবে বাংলাদেশি খাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের এশিয়ান খাবারও। বাংলাদেশের বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী খাবারের পরিবেশনের মাধ্যমে প্রবাসে দেশের সংস্কৃতি প্রতিষ্ঠিত করার পাশাপাশি রেমিটেন্সের সচল ভূমিকা রাখার উদ্দেশ্যে চালু হয়েছে রেস্টুরেন্টটি, জানান রেস্টুরেন্টের দুই মালিক মিজানুর রহমান রনি ও মোহাম্মদ আরিফ।
আজকে আমরা নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করলাম। বাংলাদেশে সবকিছু খানা, ঐতিহ্যবাহী খানা এখানে সবকিছু পাওয়া যাবে। আপনারা সবাই আসবেন, আপনাদের হোটেল নিজে করে খানা খাবেন, ইনশাল্লাহ সার্ভিস ভালো চলবে।
সব খানা আপনি পাওয়া যায়, মেজবানি একটু টাইম হবে ভিসা খোলার পরে, ওখানে অলরেডি টাইম বিরিয়ানি, সব বিরিয়ানি পাওয়া যাবে।
প্রবাসী মাটিতে আমাদের বাংলাদেশে একটা রেস্টুরেন্ট হয়েছে, এটাই অনেক আমাদের কাছে গর্বের বিষয়। আর এখানে খাবারের মান অনেক ভালো, আমরা ফ্যামিলি সহ আসছি, আপনারাও আসবেন, আশা করি বা নিরাশ হবেন না।